ছোট ব্যাপার আছে, যদি জানও চলে যায় এখানে আজকে যা করতে হয় সেটাই করবো। এবার এটা যেটা বলার আছে বলুন, আর সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি।
না স্যার, আপনারা সহযোগিতা করুন যাতে করে আমরা না।
আগের দিনের মতো জিনিসটা হবে না। আপনি নিশ্চয়ই বাড়ি গাড়ির বাড়ি গাড়ি ভাঙচুর করতে, আপনার বা আমার বাড়ির বাচ্চা বা মহিলাদেরকে অসম্মানিত করতে নিশ্চয়ই কেউ আসছে না। এবার আমি বোধ বুদ্ধি কিছু রাখলাম না যে কিসের বিরুদ্ধে প্রতিবাদ, কেন প্রতিবাদ। এসে দেখলাম যে বিরাট একটা পেজ, যেহেতু একসঙ্গে 2000 লোক জড়ো হয়েছে, 5000 লোক জড়ো হয়েছে, আমি চমকে দিলাম বড়বাবুকে, দৌড় কাটিয়ে দিলাম, যে একটা বাস আছে যে একটু ভাঙচুর করে দিলাম, ওখানে বাচ্চা কাঁদছে, মহিলা কাঁদছে। আমি বলছি যদি চাকরি অনেক ছোট ব্যাপার আছে, যদি জানও চলে যায় এখানে আজকে যা করতে হয় সেটাই করবো। আমি ক্লিয়ার বলছি, কিন্তু আপনাদের প্রতি সব রেসপেক্ট রেখে। এবার এটা যেটা বলার আছে বলুন, আর সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি।
না স্যার, আপনারা সহযোগিতা করুন যাতে করে আমরা না।
আগের দিনের মতো জিনিসটা হবে না।
আপনার
এখানে এই জায়গাটার বদনামি আমি নিজের চোখে দেখেছি নুপুর শর্মাকে, আমার ভালো লাগে।
জি জি, আমি আপনার সঙ্গেই ছিলাম।
আপনারা অনেক চেষ্টা করেছিলেন কিন্তু কথা শোনেন। এবার আমি একটা মঞ্চ তৈরি করে দিয়ে দিচ্ছি, তারপর যেখানে যে কেউ এসে সেখানে নোংরা করে দিয়ে চলে যাবে, তার দায়টা কার? আমার কথায় কিছু যুক্তিতে ভুল থাকে আমাকে বলুন, বোঝান।
না না স্যার, আপনি যে
আমি
একদম একদম, আপনি যেটা বলেছেন ঠিক এভাবেই করার চেষ্টা করছি।
কথাই বলুন সবই ঠিক।
আপনারা যদি একবার বলতেন আমরা তো যে কোনো জায়গায় হচ্ছে মাঠ খুঁজে দেখে আপনাদেরকে করতাম। যখনই একটা রাস্তায় হচ্ছে, আমি তো একটা পরিষ্কার কথা বলছি, বাসে বসে থাকা যে কোনো মহিলা যদি ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ওটাকে কিন্তু আমি আমার বাড়ির মহিলা পাবো। আপনি কি ভাববেন আমি জানি না, হিন্দু হোক মুসলিম হোক, তারপর যা হবে দেখা যাবে। আমাদের তো লোকেরা তো সব রকম ভাবে ফেসিলিটেট করার চেষ্টা করেছে, তাহলে আপনি দায়িত্ব নেবেন না কেন? আমি গ্রামের নাম করে বলতে পারি, সেখানে টিম আছে, 50টা ছেলে এসে ধান্দা করে আছে, দেখবে হিন্দু মুসলিম ওইসব কিছু ব্যাপার না, লুটপাট করে নিয়ে চলে যাবে। আর আপনাদের ভলেন্টিয়ার্স আপনি সেট দিন, তারা আসা মাত্র আপনি বলুন যে এইসব লোক আমাদের নয়, আমরা ওখান থেকে বিচ্ছিন্ন করবো। এখন অনেক সময় আছে, আপনারা সেইভাবে ফোনাফুনি করুন, সেইভাবে বলুন। প্রোগ্রাম।